মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। শীতের মিঠে রোদ আর হিমেল হাওয়ায় বনভোজনের আনন্দে মেতে উঠতে চায় মন, আর ছাত্রছাত্রীদের সেই মনের কামনা পূরণ করলেন শিক্ষক শিক্ষিকারা। হরিহরপাড়া নবোদয় কোচিং সেন্টারের পক্ষ থেকে ঠিক এমনই আয়োজন ছিল সোমবার। প্রতি বছরের মতো এবারেও বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে বনভোজনের আয়োজন করা হলো। হরিহরপাড়া পাওয়ার হাউস মাঠে উৎসব উদযাপনে সামিল হন শিক্ষক শিক্ষিকা পড়ুয়া সকলেই। খেলাধুলা, নাচ গান, খাওয়া দাওয়ার উৎসবের আমেজে সকলেই। কোচিং সেন্টারের সকল শিক্ষকবৃন্দ ছাড়া উপস্থিত ছিলেন হরিহরপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সমীরুদ্দিন সরকার, হরিহরপাড়া থানার ওসি আব্দুস সালাম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
নবোদয় কোচিং সেন্টারের সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ মিলে প্রতি বছরের ন্যায় এবছরও বনভোজনের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করেছিলাম, যেখানে আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং আমন্ত্রিত অতিথিবর্গ একত্রিতভাবে একই ছত্রছায়ায় আনন্দে মেতে উঠেছিলাম।
কি কি অনুষ্ঠান ছিল?
যেখানে আমরা ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে রেখেছিলাম স্লো সাইকেল রেস, বাচ্চাদের অঙ্ক দৌড়, চামচ দৌড়, মেয়েদের জন্য musical chair race, spoon race.
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।